প্রিয় ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন দিই আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরও সাত দিন অ্যাপিল করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল আওয়ামী লীগকে সীমা যাচ্ছিল প্রফেসর ছিল সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দপদপ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে দিবে ফেনে দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোনো টিভি স্টেশন যদি বলতো ভারতে সেভেন সিস্টার্স আমরা কাইটা নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত দিত না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত তারপর চ্যানেলটারে জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের প্রেস যায় সাক্ষাৎকার দিতে মানে ওই জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির সে আওয়ামী সাথে মিলে পুলিশের সাথে ঘট পাকাইতেছে আগে শুনেন আমাদের কারা অ্যারেস্ট করে গেল তো আমরা এখানে বিল ওই যে যখন বিএনপি ক্ষমতা ছিল ওরা অনেক বার ক্ষমতা ছিল তারপরে আওয়ামী লীগের এন্টি ফোর্সেস এরশাদ সাহেবরা ক্ষমতা ছিল তখন তো ওরা অনেক এন্টি আওয়ামী লীগ লোকজন পুলিশে ঢুকাইছে সেগুলোর সামনে নিয়ে আসছে এগুলো অনেক রয়ে গেছে তো সেগুলোর সামনে আছে আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজ সংক্ষুব্ধ এই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করেই তো এরা ক্ষমতা আসছে এদের রক্তের উপর ক্ষমতা আসছে চারশো সাতাশটা পুলিশ থানা এবং ফাড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় নাই

আর এটা কিছু রিটায়ার্ড লোককে চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা এই কৃষকদের সময় বিএনপি ক্ষমতাসকল দেখা দেখবে ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দোষের যারা এখনও চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশ চাকরি ঢুকছে তারা অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসছে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ সঙ্গে পাবেন না তখন সন্দেহ হওয়ার নেই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আসে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারে ইনশাআল্লাহ আরো আরো সুবিধা পাওয়া যাবে শুনিছেন বেনজিন নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান স্যাংশন পাওয়া দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায় ফুরসত কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেনসিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিরের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর বাঙালি নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আর যত বাবি মসজিদ ছিল না আপনাদের ইতিহাসে ঐতিহ্যের সাথে যুক্ত ওটা ভাঙিছিলেন কেন ওটা তো সেলিব্রেট করেন ওই যে কোysaটা মিথা কইনি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবে সৈয়দসার আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের পুঙ্গামা খাওয়ার সাথে যুক্ত ওই ভাষার দুর্নীতি তাকায় করা মুজিবের অর্থ দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের प्रसाद বানানো হইছিল বদর দ্বিনমোর কয়া গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজি শরদের বডিগার্ড জেলেই ছিল তার দুই বছরে হাজিনা কয় না যেমন বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল খাটিছে ট্যাকা চুরি করে জেল খাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করচ্ছে দাঁড়িওয়ালা লোক এটা আমলিকার বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আইসে ভিডিও করে গেছে সামে দাড়ি দড়ি দেখে ভাবিছে আঙ্কিলের লোক সব কয়টা আমলিকার দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেড়ে পরহে গাছ সাজিছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াক অফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বাড়ি পুনর্নির্মিত পারে আসেন আমরা থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকের জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত, সার্জিস ইত্যাদি আরও অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আর আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে মেহরবানি করিয়া এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতিক্রিয়া কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বি লাগে চাও হ্যাঁ ভাঙিস পারমিশন নিছেন কারোর কাছে কোনো এক মুরব্বির পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্টেন্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদুর রহমান ওনার পারমিশন নিই আপনারা হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা ওপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি এটার ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই এখানে বেয়াদবি করেছি আর কি যাই হোক এখন ভাঙা ভাঙি বন্ধ করা নিয়ে আমার কথা শুনেন না প্রফেসর ইউনুসের কথা তো শুনবেন উনি তো মানা করেছেন এইবার থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই এমন কি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদেরকে রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন ভাই আপনারা কি হুশি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো অপারসুন মুভমেন্টে আপনারা যারা খায়া দিতে চাই হামলা করবে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি হ্যাঁ শুনেন ইংরেজির যেহেতু কইসি ঠিকই কইসি তাই না শুনেন Well, I believe that there was a clear overreaction on the part of Pratham Alo and government. Uh, you know, everybody knows that, you know, the organizer of the program is me. এন্ড Anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong, And uh, I have taken the full responsibility I still take the full responsibility of the program. We didn't resort to any violence. We didn't resort to any chaos or mayhem. So why was the army called in in the first place? Instead, uh, you know that uh, they tortured one of our activists inside the Protomalo building. and protests against editorial policies of media outlets have occurred worldwide not a single phenomenon that occurred only in bangladesh why shouldn't we have the same right protomal and daily star made a great mistake by responding with violence against protesters and i have not forgotten that and we will return and we will return with even greater force and this time no one will be able to drive us away i think it's আপনি তেরি পাবেন না প্রস্তুতি নেওয়ার টাইমই না ভাই আপনার সম্পদে নীতি পাল্টান ওইটাই আপনার রক্ষা কবজ ওয়ান ইলেভেন জন্য মাপসান মতিউর রহমান আর আনিজুলরা রায় দিয়ে বের করে দেন প্রথম আলোতিকা আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোভ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক না হ্যাঁ নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দিই হ্যাঁ বোগরায় আমলিক জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখলেও হামলা দেখিছেন আর বগুড়ার পত্রিকা করো গুড়িয়ে দেওয়া হলো আচ্ছা এটি তো সাহেব আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা ওরা অবশ্যই পারমিশন নিছে আমার হ্যাঁ তো পারমিশন নিয়ে ভাঙিছে দেখান না না কেনা ভিডিওতে দেখান তারপরে আবার সাকভুক সাকভুক ড্যান্সও মারিছে দেখিছেন দেখো আমাকে কয় দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার ছাত্র ইউনিয়নের অফিস আছে কমিউনিস্ট পার্টির অফিস কি করবো ওটাও তো ভাঙা পড়বি তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু সারণ দেওয়া যায় না তোরা কইলে যে বিল্ডিংটা পুরা না তো যদি ভেঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায় আমি কলাম আল্লাহ নামে শুরু কইরা দাও তারপরে দেখা যাক দেখবো নি কি করা যায় পরে যাই হোক আল্লাহর অসীম কৃপা ওটা ভাঙা পড়েনি আর কি মাঙ্গা পড়লে না খারাপ লাগলো নি ওটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর যিনি দেখেন এই প্রথম আলো দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো কে ইন্ডিয়ানের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ান দেখান না লিঙ্কডিনের প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মাইয়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লির স্টার ও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইনড হয়? একি রকম হয়? বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাক্য ব্যবহারে। এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না? প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশী সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশী। দেখেছেন? দেখেছেন? আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাতি দিয়ে পায় শিকল পড়ে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয়। কি সম্মান দেখেছেন? এই যে বাংলাদেশ ঘৃণা তার এটা কতই পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে। এই ফাজামে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ ওই বাড়ি বানায় অসম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাহানো নাম্বার পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি বাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে আসেন কথা কয়েন আর কিছু কমো না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাস আর ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখেই শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণ ভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। শুনেছেন এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘইটে যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর ইউনুসকে একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যদি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপর মন্টু ক্যাম্প এগুলোর নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবনযাপন করে বিহারিরা বিহারিদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকে রাখছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আছে শুনেন ঘেট্টো কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার ঘেঁটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে গেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হইতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হইত ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো সেই গেটো থেকেই এই শব্দটা প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়া শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেটোতে রাখার রীতি সরাই পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেঁটোতে রাখা হইত এসে তো ঘেঁটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিধারণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এইরকম একটা ঘেঁটো বাংলাদেশে রাখবো একটা না অনেকগুলো ঘেটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারী ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেঁটোতে থাকা বিহারিদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনও ভোটাধিকার নাই যে বিহারি ছেলে মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌঢ় হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবতর জীবনযাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাতে হবে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগে করতে হবে মুজিবের ফ্যাসিজমের চেয়ে বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়িঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেটর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশে পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়ে সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাসিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশের সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনুসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান শুভ্রভাই আমি আশা করবো শুভ্রভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূল ধারার চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব জিন্দাবাদ